নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। প্রত্যেককে Subha Barta চ্যানেলে আপনার সুস্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তেমনই একটি বিশ্বকর্মা পুজো। এটি ভাদ্র মাসের সংক্রান্তিতে হয়। বিশ্বকর্মা পুজো আসা মানেই মনে এসে যায় দুর্গাপুজোর কথা, আর দিন গুনতে শুরু হয় দুর্গাপুজোর জন্য। এই দিন অনেক জায়গায় রান্না পুজো হয়, অর্থাৎ মনসা পুজোর প্রসাদ খাওয়া হয়। এবার জেনে নেব বিশ্বকর্মা পুজোটি কখন পড়েছে। তো চলুন শুরু করি। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি থেকে থাকবে সকাল এগারোটা চার মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র থাকবে দুপুর দুটো বেজে সাতাশ মিনিট পর্যন্ত। ধীতিযোগ থাকবে সকাল আটটা উনষাট মিনিট পর্যন্ত। গণিতকরণ থাকবে এগারোটা চার মিনিট পর্যন্ত। এটি মনে করা হয় যাদের কলকারখানা আছে বা লোহার কারখানা আছে বা মোটরসাইকেল, গাড়ি, সেলাই মেশিন, এদের বেশিরভাগ এই পুজোটি এরা করে থাকেন। এই পুজো এই পুজোটি একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মার পুজোটি পড়েছে। এই দিন সারাদিনই পুজো করা হয়। এই দিনটি খুবই শুভ। কলকারখানার শ্রমিক ও মালিকদের মধ্যে একটি বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে এবং বকশিস দেওয়া, বাড়ির লোকেদের জন্য মিষ্টি প্রসাদ বিতরণ এবং পুজো শেষে ভুরিভোজ করে সারা দিনটি শ্রমিক ও মালিকরা কাটিয়ে থাকেন। ধনী গরিব নির্বিশেষে ওরা সবাই সব ভুলে গিয়ে পুজোর দিনটি খুব আনন্দে মেতে ওঠেন। এই দিন কি করবেন? এই দিন দান করা খুব ভালো। গরিবদেরকে যথাসাধ্য দান করুন, গঙ্গা স্নান করুন। এবং কি করবেন না? এই দিন সংক্রান্তি যেহেতু তুলসী গাছে জল দান করবেন না বা কারোর সাথে কলহও করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।